As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. 'Cause I've been blasting and laughing so long that even my mama thinks that my mind is gone.
Been spending most their lives living in the gangster's paradise. Been spending most their lives living in the gangster's paradise. Keep spending most our lives living in the gangster's paradise. Keep spending most our lives living in.
ঈশান কোণে মেঘ জমেছে, চাঁদ আড়ালে চলে গেছে, অমাবস্যার মত অন্ধকারে চারপাশটা ডুবে গেছে। হঠাৎ করে বাগান বাড়ির সমস্ত ইলেকট্রিসিটি লাইন বিচ্ছিন্ন হয়ে যায়। অজ্ঞাত গুপ্তচররা এক এক করে প্রতিটা কোণার সিসিটিভি ক্যামেরার লাইন কেটে দিয়েছে। তখন রাত প্রায় এগারোটা বাজে। শুধু গার্ডদের ভারী বুকের চাপা শব্দ আসছে। তারা পাইচারি করছে বাইরে। হঠাৎ করে তাদের দৃষ্টি আটকে যায় আকাশের দিকে। একটা হেলিকপ্টার বাগান বাড়ির আকাশে বারবার চক্কর দিচ্ছে অস্বাভাবিকভাবে দীর্ঘ সময় ধরে। কপালে চিন্তার ভাঁজ পড়ে গার্ডদের। সবাই ব্লুটুথের সাহায্যে অ্যালার্ট হয়ে যায়। সুগার সাথে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু কোনো সাড়া শব্দ পায় না। আচমকা হেলিকপ্টারটি নিচের দিকে নামতে শুরু করে। তারা ধীরে ধীরে বন্দুকের নল নামিয়ে দেয়। সতর্কতা বজায় রেখে একত্রিত হয়। তারা ভেবেছে জাংকুক এসেছে। জাংকুক দেশের বাইরে গেছে তিন দিন হলো। তারা ভেবেছে হয়তো জাংকুক ফিরে এসেছে। হেলিকপ্টারটা নিচে নামতে শুরু করলো। অপ্রত্যাশিতভাবে হেলিকপ্টার থেকে এক ধরনের তরল পদার্থ বৃষ্টির মতো ঝরে পড়তে থাকে। মুহূর্তেই যেন তা বাষ্পে পরিণত হয়ে যায়। গার্ডরা চেষ্টা করেও সজাগ থাকতে পারলো না। নাকে পৌঁছাতে নিয়ন্ত্রণ হারালো। একের পর এক টলতে টলতে মাটিতে লুটিয়ে পড়লো। হেলিকপ্টারের ককপিটের পাশে বসে থাকা এক শুভ্র পাঞ্জাবি পরিহিত ব্যক্তি এই দৃশ্যটা উপভোগ করলো। তার ঠোঁটের কোণে ফুটে উঠেছে এক নিঃশব্দ হাসি। লোকটা হেলিকপ্টার থেকে নেমে গেল। তার মুখটা ঢাকা, মুখোশে মুখোশের আড়ালে লুকিয়ে থাকা চেহারা অস্পষ্ট। লোকটা সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলো। বাইরের বিকট শব্দে ঘুম ভেঙে যায় মিনায়। মিনা ভাবলো হয়তো সুগা এসেছে, কিন্তু সুগা তো জাংকুকের কাজে নিযুক্ত, তাহলে কে আসলো এত রাতে? জাংকুক না, এখন তো জাংকুক আসার কথা না, তিন দিন ধরে সে কোনো যোগাযোগই করেনি। নিঃশব্দে উঠে গেল মিনা। উকি দিতেই দেখে সেই পাঞ্জাবি পরিহিত লোকের সাথে আরো দুইজন বডিগার্ড আছে। অন্ধকারে তাদের অবয়ব অস্পষ্ট দেখলো, তাও বুঝতে পারলো এগুলো জাংকুকের লোক নয়। এরপর মিনা আবার কিচেনে চলে যায়। আস্তে করে বাইরে তাকিয়ে দেখে গার্ডেরা মাটিতে লুটিয়ে পড়ে আছে। এবার যেন ভয়ে তার শরীর কাঁপতে থাকে। তের কি হবে, তের কথা ভাবতে মিনার মনের ভেতর মোচড় দিয়ে ওঠে, যে করে হোক তেকে বাঁচাতে হবে। মিনা পিছু পিছু এগিয়ে গেল, দেখলো পাঞ্জাবি পরিহিতা লোকটার মুখ ঢাকা, কিন্তু চোখ বেরিয়ে আছে। চোখ দেখিয়ে যেন মিনা তাকে চিনে ফেললো। তাকে তো বহুবার টিভিতে দেখেছে। দাঁড়ান, আপনাদের উদ্দেশ্য কি? কেন এসেছেন এখানে? আপনাকে তো আমি ভালো মানুষ ভাবতাম, রাতের আধারে এটাই বুঝি আপনার আসল রূপ? সেই পাঞ্জাবি পরিহিতা লোকের সাথে দুইটা বডিগার্ড মিনাকে ধরে ফেলে। পাঞ্জাবি পরা লোকটা তার রুমের দিকে যাবে, তখনই পেছন থেকে মিনা বলে, আল্লাহর দোহাই লাগে, ওদিকে যাবেন না, ওর কাছে যেতে হলে আমাকে মেরে তারপর যেতে হবে। মিনার কথায় লোকটা থেমে যায়। ঠোঁটের কোণে ভেসে ওঠে এক শয়তানি হাসি।
ঠিক আছে তাহলে মর। এই বলে মিনার পেট দিয়ে ছুরি ঢুকিয়ে দেয়। মিনা থাপড়াতে শুরু করে। আজকে তো বাড়ির ভেতরে শুধু তে, মিনার মোমো ছিল। মোমো হচ্ছে আরেকটা গার্ড। মোমো এতক্ষণ ঘুমিয়েছিল। মিনার চিৎকারে ঘুম থেকে ওঠে আর আড়াল থেকে সবটা দেখে। সে সহ্য করতে পারছে না, মুখ নিজেই চেপে ধরলো। কিছু পড়ার শব্দতে ধরফড়িয়ে ঘুম থেকে উঠে পড়ে। বেশ কিছুক্ষণ ধরে সে অনুভব করছিল ঘুমের মধ্যে কেউ তার উপর ঝুঁকে আছে, একগুঁয়ে দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। কারো গরম নিঃশ্বাস তার চোখে মুখের উপর উপচে পড়ছিল, গলা শুকিয়ে আসে। তে বেডসাইড টেবিল থেকে পানিটা নিয়ে ঢকঢক করে খেয়ে নেয়। হঠাৎই পেছন থেকে একটি শক্ত হাত এসে তে নাক মুখ চেপে ধরলো। আবারও ঘুমের মধ্যে তলিয়ে গেল তে কিছু বোঝার আগেই। এরপর পাঞ্জাবি পরিহিতা লোকটি থেকে কোলে তোলে নেয়। ঠোঁটের কোণে তার বিজয়ের হাসি। সাজানো পরিবেশ বিধ্বস্ত হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। লিভিং এরিয়ার কোনো কিছুই আস্ত নেই। ভাঙা কাচের গ্লাসের উপর টুকরো টুকরো রক্ত পড়ে আছে। সুগা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, মুখ চুপসে আছে। মেঝেতে পড়ে আছে সারি সারি গার্ডের লাশ। জাংকুকের সমুদ্র নীল চোখ দুটো আগ্নেয়গিরি অগ্নিপাতের মতো প্রকম্পিত হচ্ছে, ক্ষুধিত হিংস্রতার মতো গর্জন করছে শুধু। বস, হেলিকপ্টার থেকে ক্লোরোফর্ম ছাড়া হয়েছিল, তাই গার্ডরা কিছু বুঝে ওঠার আগেই জাংকুকের আগুনের মতো জ্বলন্ত চোখ দুটি সুগার দিকে তাকায়। তার বুকের মধ্যে এক ধরনের শূন্যতা অনুভব করলো। I want that motherfucker in my basement. Suga শুধু মাথা নেড়ে হ্যাঁ বলে। জাংকুক আবারও পায়ের নিচে পিষে রাখা সাদা কাগজের উপর পা সরিয়ে পুনরায় লেখাটা পড়ে। If you are a gangster then I am the predator taking my prey. এই মেয়ে, চোখ নামাও, নামাও বলছি। তবুও চোখ নামায় না। জিমিন এক দৃষ্টিতে সুগার দিকে তাকিয়ে আছে। আপনি অসম্ভব সুন্দর, আমার দেখা সব থেকে সুন্দর মহাপুরুষ আপনি। কণ্ঠে ছিল জনপ্রাণ আর মোহ। সুগা পানির বোতলে কড়ক লাগিয়ে স্বেচ্ছাতে মেঝেতে রাখলো। তারপর এক হাঁটু গেড়ে সুগার মুখোমুখি বসলো। তার হাত পা রক্তাক্ত। আমার হাতে কাটা মানুষের মাংসের সাইজগুলো কিন্তু দারুণ নিখুঁত হয়, তবুও আপনি আমার কাছে মহাপুরুষ। এতক্ষণে সুগার অভিব্যক্তিতে সামান্য পরিবর্তন দেখা গেল। একপাশে ঠোঁট বাঁকিয়ে ঠান্ডা হাসলো সে। জিমিন আর কান বরাবর শক্ত পুরুষালী হাত রাখলো দেয়ালে, সামান্য ঝুঁকে পড়লো ওর ওপরে, যার জন্য সুগার গরম নিঃশ্বাস জিমিনের মুখে পড়ছে। তার শির দ্বারা বেশ শীতল একটা স্রোত নেমে আসে, বুকের মধ্যে চাপ দিয়ে ধরে। A girl, you wanna die? No, I just wanna be yours. খুব পাকা পাকা কথা বলছো দেখি, চার দিন না খেয়েও এক ফোঁটা এনার্জিও কমেনি। পানি দেওয়া বন্ধ করে দিব এবার। হঠাৎ বিষণ্ণতায় চুপসে গেল জিমিন। ঘাড় ঘুরিয়ে পাশে তাকালো, কিছুটা দূরে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে তার মাকে। চার দিনের অনাহারে ইয়নজুন একদম নেতিয়ে পড়েছে। দয়া করে আমার মাকে কিছু খেতে দিন, এভাবে পানি খেয়ে বেঁচে থাকা যায় না। তাহলে তুমি বাঁচবে কি করে? আপনাকে পাওয়ার জন্য হলেও আমাকে বাঁচতে হবে। সুগা এবার দেখলো জিমিনকে। তের মতো অপরূপ সৌন্দর্য না থাকলেও তার মধ্যে এক ধরনের মায়া আছে, অপরিসীম মায়া। উজ্জ্বল শ্যামলা চেহারায় চার দিনের অনাহারের ছাপ স্পষ্ট। হরিণের মতো টানা চোখ জোড়ার নিচে অবাধ্য কালো দাগ জায়গা নিয়েছে। খুব কষ্ট হচ্ছে মায়ের জন্য, তাই না? যখন অন্য একটা মায়ের সন্তানকে দিনের পর দিন না খাইয়ে রেখেছিলে তখন কেমন লাগতো? খুব ভালো লাগতো, তাই না? মেঝে খুব ঠান্ডা, অন্ধকারে থাকতে ভয় লাগছে, তখন সে এতিম মেয়েটার কেমন লেগেছিল একবার কি ভেবেছিলে?
তোমার বয়সে একটা মেয়ে যখন ব্যাড টাচের শিকার হতো, নিজের কাছেও কি একটু ইনসিকিউর ফিল হতো না তোমার? তখন তোমার এত খারাপ লাগা কোথায় ছিল শুনি? Do you think people are fucking fool? Jimin এবার হেসে ফেললো, তার চোখ দিয়ে পানি পড়ছে, ভাঙা কণ্ঠে ফিসফিস করে বলে, তখন আমার জীবনে কেন আসলেন না আপনি? আরো কিছু বছর আগে দক্ষিণে দমকা হওয়ার মতো আমার জীবনে আগমন হলো না কেন আপনার? মানে তাহলে কি বলতে চাচ্ছ তুমি? আপনি থাকলে হয়তো আমি অনেক আগেই মায়ের শেখানো বুলি থেকে বেরিয়ে আসতে পারতাম, চোখের সামনে থেকে রঙিন পর্দাটা সরিয়ে দুনিয়ার আসল বাস্তবতাটা বুঝতে পারতাম। বিশ্বাস করুন, আমি আমার কাজের জন্য সত্যি অনুতপ্ত। প্রেমে পড়ে আমি বুঝেছি কষ্ট কি জিনিস। খুব সুখী থেকে আমি কখনো তের কষ্ট অনুধাবন করতে পারিনি। সেদিন আপনাকে প্রথম দেখার পর বুক ভালো লাগায় ছেয়ে গেছিল, বুকের ভেতর ড্রিম ড্রিম শব্দ থামছিল না, কিন্তু আপনি চলে আসার পর আমার শূন্য শূন্য লেগেছে। সেদিন থেকে আমি প্রথমবারের মতো তের কষ্ট বুঝতে শুরু করি। আমি অনেক বড় ভুল করেছি, আমি স্বীকারও করেছি। জিমিনের কথাকে উপেক্ষা করে দাঁড়িয়ে পড়লো সুগা। সেখান থেকে চলে যাওয়ার জন্য পা বাড়ায়। ভালোবাসি আমি আপনাকে, সারা জীবন এভাবেই বন্দি করে রাখুন, তবু আপনার কাছে রাখুন। ভালোবাসা পায়ে ঠেলার জিনিস না, বুকে পুষে রাখতে হয়, না হলে নষ্ট হয়ে যায়। চলে যাচ্ছেন কেন সুগা? শুনে যান, ধ্বংস হতে চাই আমি আপনার প্রেমে। সুগা থেমে যায়, ঘাড় ঘুরিয়ে জিমিনের দিকে তাকায়। এই প্রেমে বিধ্বস্ততা ছাড়া আর কিছুই নেই, ধ্বংস তো তুমি হবেই মেয়ে। জিমিন কিছু বলার আগে সুগা সেখান থেকে পা বাড়ায় আর গার্ডদেরকে বলে আজ থেকে যাতে ওদেরকে পানিটুকু না দেওয়া হয়। ক্লোরোফর্মের প্রতিক্রিয়া কাটতে পিটপিট করে চোখ খুলে তাকাইতে মনে হচ্ছে চোখের উপর কোনো পাথর রাখা হয়েছে। সে চোখ মেলে তাকাতেই পারছে না। তে চোখ মেলে তাকাতেই অবাক হয়ে যায়, সে যেন কোনো ডিজনিল্যান্ডে আছে। বালিশ, বেডশিট, সোফা, পর্দা সবকিছু গোলাপি রঙের। জাংকুককে সেই ভয়ঙ্কর ডার্ক থিমের ঘর থেকেই সাজানো রুমে সে নিজেকে মানতে পারছে না। এলোকেশে অপরিচিত মধু মিশ্রিত মাতাল স্বরে স্তম্ভিত হয়ে তাকাইতে দরজার পাশে খাবারের ট্রে হাতে ছেলেটা দাঁড়িয়ে আছে। তে আর নিজের কান্নাকে সামলাতে পারলো না, কান্না করতে শুরু করে। এরপর দৌড়ে গিয়ে ছেলেটাকে জড়িয়ে ধরে। এলোকেশি, এই এলোকেশি, এভাবে কাঁদে না তো পাখি, গলা বসে যাবে তো। তে কান্না থামালো না, আরো বেড়ে গেছে, কণ্ঠস্বর তার খাদে নেমে গেছে।
আমি আবারও হেরে গেলাম। ভালো মানুষ যে সয় তাকে কেন সারা জীবন সইতে হবে? বেঁচে থাকার শেষ আশাটুকু আমি হারিয়ে ফেলেছি।
কিচ্ছু হয়নি এলোকেশি, এভাবে বলবে না প্লিজ।
আপনি আরো আগে কেন আসলেন না ভালো মানুষ, কেন আসলেন না বলুন না?
শান্ত হও এলোকেশি, আমাকে ক্ষমা করে দাও। আমি সেই সময় দেশে ছিলাম না, দেশে থাকলে এরকমটা কখনোই হতে দিতাম না। এবার লোকটাকে ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে সরিয়ে দেয়, এক হাতের তালু দিয়ে মেঝেতে ভর দেয়। তের হাত গিয়ে ছিটকে পড়লো ভাঙা কাচের টুকরের ওপরে। তৎক্ষণাৎ পাতলা চামড়া ভেদ করে একদম ভেতরে ঢুকে গেছে কাচ, গলগলিয়ে রক্ত বেরোচ্ছে। এলোকেশি, stop being so childish, হাত থেকে রক্ত বেরোচ্ছে, দেখি দেখতে দাও।
আমার মনে যে রক্তক্ষরণ হচ্ছে সেই রক্তের প্লাবনে ভেসে যাচ্ছে আমি।
ছেলেটা বেটে রক্তাক্ত হাত ধরে নেয়।
আমাকে ছোবেন না প্লিজ, আমি অপবিত্র।
এর কথা ছেলেটি থেমে গেল, স্তব্ধ হয়ে তের দিকে তাকায়। তের গলায় কালো ছোপ ছোপ দাগ। এরপর একটি রুমাল তের হাতে পেঁচিয়ে দেয়। তুমি পবিত্র ফুল, আকাশের সব থেকে উজ্জ্বল নক্ষত্র। যদি কোনো ঝড়ের কারণে নিজের আলো খুইয়ে ফেলো, তবে আমি সূর্য হয়ে তোমাকে আলোকিত করব।
এরপর ছেলেটি রুমাল দিয়ে কাটা জায়গায় পেঁচিয়ে দেয়, হাতে লেগে থাকা রক্ত নিজের পাঞ্জাবিতে মুছে ফেলে। তোমার এই অপবিত্র রক্ত লাগিয়ে আমিও অপবিত্র হয়ে গেলাম, চলো এবার আমরা দুজনে পবিত্র এক বন্ধনে আবদ্ধ হই। ছেলেটার কথার মধ্যে ছিল না কোনো জটিলতা, কোনো জড়তা।
মানে আপনি সব কি বলছেন? সবটা জানার পরেও?
সবটা জেনেই বলছি, আমার হয়ে যাও, শুভ্র রঙে রাঙিয়ে দেওয়ার সুযোগ করে দাও আমার।
আমি পারবো না আপনাকে ঠকাতে, মাফ করে দিবেন আমায়।
তুমি আমাকে বাঁচাও, তোমাকে হারানোর ভয়ে তিলে তিলে শেষ হওয়া থেকে রক্ষা করো আমায়।
আপনার সুন্দর জীবনে আমি নোংরা লাগাতে চাই না ভালো মানুষ।
এলোকেশি, লুক এট মি পাখি, ঘুরে দাঁড়ানোর জন্য একটি শক্ত হাতের প্রয়োজন। আমি তোমাকে আমার হাত বাড়িয়ে দিচ্ছি, তুমি চাইলে আমরা দুজনে সবকিছু নতুন করে শুরু করতে পারি। আমার স্ত্রী হিসেবে তোমাকে সমাজে স্বীকৃতি দিতে চাই, মুছে দিতে চাই তোমার সকল কলঙ্ক। দেখো, চাঁদেরও কিন্তু কলঙ্ক আছে, তবুও মানুষ সবসময় তার প্রিয় মানুষকে চাঁদের সাথে তুলনা করে। তুমি তো আমার বাগানে ফোটা সেই রঙিন ফুল, যার স্নিগ্ধতা শুভ্রতায় হিংসা করে বাকি ফুল। তুমি শুধু আমার হাতটা ধরো, আমি দেখিয়ে দিব সত্যিকারের সম্পর্কের মানে কি।
কেন বুঝছেন না? আমি পারবো না আপনাকে স্বামীর অধিকার দিতে, নিজের শরীরের উপর আমার ঘৃণা চলে এসেছে।
ভালোবাসা মানে কি আলিঙ্গন? আমার তোমার শরীর চাই না, আমার শুধু তোমাকে চাই। আমি চাই তুমি আমার পাশে থাকো, আমি অপেক্ষা করব তোমার জন্য। Take your time, যেদিন তুমি আমার ভালোবাসায় আত্মসমর্পণ করবে সেদিন হবে আমাদের সুখের দিন। এই বলে তের দিকে হাত বাড়িয়ে দেয়। তেও ভাবে তাকে বর্তমানে ফিরতে হবে, নতুন একটি জীবনযাপন করতে হবে। অনেক ভেবে ছেলেটার হাত ধরে নেয়। এই যে আজ ছুলাম, বিয়ের আগে একবারও ছোবো না, তোমার অনুমতি ছাড়া ছোবো না। একটু পর কাজে আসবে, তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও। এখন বাজে সন্ধ্যা সাতটা।
এতক্ষণ ঘুমিয়েছি, আমাকে ডাকলেন না কেন? আর সত্যিটা আপনি জানলেন কি করে? ও গোপন জায়গার খবর তো কেউ জানে না। আমার চাচা চাচি কোথায়? ওই পশুটা ওদের কোনো ক্ষতি করেনি তো? জিমিনা ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা, শান্ত হও তুমি, আমি সবটা বলছি। দুদিন আগে আমি দেশে ফিরেছি, এরপর কায়ের কাছ থেকে সবটা শুনেছি। এই কয়দিন তোমাকে অনেক খুঁজেছি লোক লাগিয়ে, তারপরও পাইনি। এরপর তোমাকে খুঁজে পেলাম। আর তোমার চাচা চাচির খোঁজ নেওয়ার সময় হয়নি, দেশে ফিরে ওদের সাথে দেখা করবো, কেমন? দেশে ফিরে মানে কোথায় যাচ্ছি আমরা? আমরা ভোরের ফ্লাইটে আমেরিকা যাচ্ছি। আপাতত ওটা আমাদের জন্য সেফ জায়গা। ওই গ্যাংস্টার অবশ্যই দেশে আছে, পাগলের মতো করে খুঁজছে আমাদের। জাঙ্কুকের কথা মনে পড়তেই তার চোখ জলে ভিজে যায়।
কেন এই নোংরা জীবনের সাথে জড়াতে চাচ্ছেন আপনি? কতদিন এভাবে পালিয়ে বেড়াবেন?
গোপনীয়তা হলো শক্তি। শুধু একবার লিখিত দলিলগত ভাবে তুমি আমার হয়ে যাও, কারো কোনো সাধ্য নেই তোমাকে আমার থেকে আলাদা করার।
মিনা, আরে মিনা কোথায়? নিশ্চয়ই জানোয়ারটা আমাকে না পেয়ে মিনাকে মেরে ফেলবে। ওকে একটু বাঁচান না প্লিজ।
মিনার কথা শুনে বোগামের মুখে আদার নেমে আসে। তুমি চিন্তা করো না লোকেশি, ওনাকে আমি তোমার কাছে এনে দিব। এরপর মেয়ের খাবার নিয়ে আসে, বোগাম নিজ হাতে থেকে খাইয়ে দেয়। এরপর বোগাম বেরিয়ে যায়, তার এক সহকারী পার্ক সিউজনকে ডেকে বলে কাজে নিয়ে আসতে।
আমার মা বোন কোথায় জানোয়ারের বাচ্চা? কর্কশ গলায় হুঙ্কার দিতে দিতে ভেতরে আসে কায়ের আগে ফোনা তুলছে সে। জাঙ্কুক কাউচে পায়ের উপর পা তুলে এক দৃষ্টিতে কায়ের দিকে তাকিয়ে আছে, অভিব্যক্তি পানির মতো স্বচ্ছ। সুগা যেই না কায়ের ঘাড়ে আঘাত করতে যাবে তখনই জাঙ্কুক তাকে থামিয়ে দেয়।
ও সুগা নো, আমার শালা, তাকে নিজ হাতে আমাকে আপ্যায়ন করতে দাও।
শালা মানে মস্করা হচ্ছে, কি করেছিস আমার বোনকে? উঠে দাঁড়ায় জাঙ্কুক, দু হাত পকেটে ঢুকিয়ে ড্যাশিং ভাব নিয়ে একদম কায়ের সামনাসামনি গিয়ে দাঁড়ায়। শক্তপোক্ত হাতে কায়ের চুল টেনে মুখ উপরে তোলে, ব্যথায় কুকড়ে উঠেছে।
তোর সাথে তো আমার পুরনো হিসাব এখনো বাকি রয়ে গেছে। তুই কি ভেবেছিস তুই এখানে নিজ থেকে এসেছিস? আমি তোকে আনতে চেয়েছি তাই এসেছিস।
সুগা বিস্মিত হয়ে পিছিয়ে যায়। সত্যি তো কায়ের মতো এক নিম্নমানের প্রাণীর পক্ষে এত ঘন জঙ্গলের ভেতর সুরক্ষিত বাগান বাড়ি কিভাবে খুঁজে বের করা সম্ভব? সেদিনকার সিসিটিভি লাইভ ফুটেজে জাঙ্কুক তিয়ার মিনার সকল কথোপকথন শুনেছিল। তখন থেকে অজানা ক্ষোভ জমেছিল তীর ভাই বোনদের ওপর। এরপরই তের চাচি আর চাচাতো বোন জিমিনাকে তুলে আনা হয়। জাঙ্কুক চেয়ার মটমট করছে, গর্জন করছে স্ফুলিঙ্গের মতো।
কাই, সত্যি করে বল ওটা কে ছিল?
কাই জানে সে আজকে নিঃশেষ হয়ে যাবে। জাঙ্কুকের মতো এক ভয়ঙ্কর গ্যাংস্টারের সামনে মিথ্যা বলা এক মৃত্যুর অপেক্ষা শুধু। ও ছিল পার্ক বোগাম। ঠিক সেই মুহূর্তে বন্দুকের সবগুলো গুলি এসে কায়ের মগজে ঢুকে যায়। ট্রিকেট থেকে হাত সরিয়ে নেয় জাঙ্কুক, মুখে রক্তে ভেজা ভয়ঙ্কর হাসি।
You won't be able to escape me, Red.
Boss, park Manzil থেকে এইমাত্র জিটিআর থার্টি ফাইভ বের হলো, পিছু করব। ওদেরকে যেতে দাও, এয়ারপোর্টের দিকেই যাচ্ছে ওরা বস, যেতে দাও ওদেরকে। সুগার কপালে একটু ভাঁজ পড়লো। কাল থেকে জাঙ্কুকের আচরণ একটু অন্যরকম লাগছে, সে বুঝে উঠতে পারছে না। সুগা ফোনটা কেটে পকেটে রেখে দেয়, গাড়ি স্টার্ট দেয়, গন্তব্য বাগান বাড়ি। তবে মস্তিষ্ক থেকে কৌতূহল যেন মুছে ফেলা সম্ভব না। জাঙ্কুকের চোখে তের জন্য কোনো ভালোবাসা সে দেখেনি, তবুও তের চলে যাওয়ায় কেন জাঙ্কুক এরকম করছে, হঠাৎ করে শান্ত হয়ে কেন গেছে? এই জাঙ্কুকের জেদ ছাড়া কিছুই না। জাঙ্কুক যা চায় সেটা যে কোনো মূল্যে হাসিল করে নেয়। এদিকে জাঙ্কুক অবশিষ্ট মদের বোতলটা হাতে তুলে নেয়, কালচে ঠোঁটের ফাঁকে বোতল গুঁজে দেয়, দুই দাঁতের ফাঁকে কর্ক চেপে বোতলটা মুছে নেয়, অতঃপর ঢক ঢক করে বোতলটা শেষ করে নেয়। শেষ হতেই ফাঁকা বোতলটা ছুঁড়ে মারে দেয়ালে, প্রচন্ড শব্দে ভেঙে চুরমার হয়ে যায়। ঘরের মধ্যে ইতিমধ্যে ময়লার স্তূপে পরিণত হয়েছে। মেঝে ঝুড়ে আছে ভাঙা কাঁচ, ড্রাগসের প্যাকেট আর অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। সারা রাত এসবের মধ্যে ডুবেছিল জাঙ্কুক, অথচ অত মদ খাওয়ার পরও তার নেশা ধরছে না, ক্রোধ সামলাতে পারছে না সে। সিগারেট, ড্রাগের তীব্র গন্ধে চারপাশ ভারী হয়ে গেছে। অতিরিক্ত ইনজেকশন পুশের কারণে হাতে ছোপ ছোপ রক্ত জমাট বেঁধে আছে। রাগে সে মটমট করছে, দাঁতে দাঁত চেপে উঠে দাঁড়ায়, ব্যগ্র পায়ে এগিয়ে যায় কেবিনেটের দিকে। আর কোনো মদের বোতল নেই। মুহূর্তে ঘরের জিনিসপত্রগুলো ভাঙচুর করতে থাকে। ভাঙা কাচের উপর দিয়ে উন্মাদের মতো হেঁটে গিয়ে দাঁড়ায় টেরেসের কিনারে। দৃষ্টি নিক্ষেপ করে ঘন জঙ্গলের সীমান্তে।
You have to pay for it, Red.
এটুকু চিবিয়ে চিবিয়ে উচ্চারণ করলো জাঙ্কুক। স্বরে তার জিভ, চোখে নির্ভয়ের দীপ্তি।
প্লেনটি ভুবনের সাথে সকল যোগাযোগ ছিন্ন করে বায়ুমণ্ডল চিরে মহাকাশের শূন্যতার দিকে ছুটছে। তে উইন্ডো সাইডে সিটে বসে আছে। প্লেন জার্নি তার জন্য নতুন কিছু নয়, এর আগে সে জার্নি করেছে। এরপর বসে বসে ভাবতে লাগে একটু আগে কি হয়েছিল। হঠাৎই অসুস্থতার কারণে কাজে আসতে পারেনি। মাঝপথ থেকে তাকে হসপিটালে ভর্তি করা হয়। পরবর্তী সময়ে উকিল আনা হয়। সিদ্ধান্ত নেওয়া হয় আপাতত রেজিস্ট্রি হবে, দেশে ফিরেই হবে তাদের ঘটা করে বিয়ের আয়োজন। বিয়ের কথা একটি কাকপক্ষীকেও জানতে দেওয়া হয়নি। বোগাম তে নিরাপত্তার কথা ভেবে এই সিদ্ধান্তটা নেয়। বোগাম তো মিনিস্টার, মিনিস্টারের বিয়ের কথা রাতারাতি ছড়িয়ে যাবে আর জাংকুকের কানেও পৌঁছে যাবে। তে সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে নেয়। উকিল সাহেব সকল কাগজপত্র রেডি করে রাখে। জেনে সাইন করতে যাবে তখনই গুমোট পরিবেশ কেঁপে উঠল হুঙ্কারে। বোগাম, আমি আবারও বলছি, এই মেয়েকে তুমি বিয়ে করবে না। আব্বা, আপনি এখানে কেন এসেছেন? ভেতরে যান। যাবো তো, তুমিও আমার সাথে চলো, এখানে কোনো বিয়ে হবে না। দেখেন আব্বা, আমি আপনাকে যেতে বলেছি, আপনার ওষুধের সময় হয়ে গেছে, খেয়ে ঘুমিয়ে যান। আমার কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করো না বোগাম, তুমি আমার সন্তান, আমি তোমার সন্তান নই। বিয়ে তো হবেই আব্বা, তাও আছে, সেটা আপনি না মানলেও। সাধারণ ওই দুই টাকার মেয়ের জন্য তুমি তোমার বাবার সাথে উঁচু গলায় কথা বলছো বোগাম? এই মেয়ে রূপ দেখিয়ে আমার ছেলের মাথাটা খেয়েছিস। ও দু টাকার মেয়ে নয় আব্বা, ও আমার ভালোবাসা। আর যদি এই গলা দিয়ে আমার স্ত্রীর ব্যাপারে একটা নোংরা কথা বের হয় না, খোদার কসম, তাহলে গলায় পাঁচ আঙ্গুলের দাগ বসিয়ে দিতে একটু দ্বিধাবোধ করবো না আমি। প্রচন্ড জোরে চেঁচালো বোগাম। ভদ্রতার খোলস থেকে বেরিয়ে এলো হিংস্র একটা বোগাম। এর অপমানে দম বন্ধ হয়ে আসছে, চোখের পাপড়ি ভিজে গেছে, জলে টইটুম্বুর হয়ে গেছে আখি। বোগাম রাগে ফুসতে ফুসতে কোনো দিকে না তাকিয়ে হাতের নিচে পড়ে থাকা কাগজগুলোতে সাইন করে দেয়। তেও সাইন করে দিয়েছে, তবে সে খেয়াল করেনি কোথায় সাইন করলো সে। পূর্বের ভাবনায় এতটাই মগ্ন আছে যে তাকে যে কেউ দু চোখে গিলে খাচ্ছে সেদিকে খেয়াল নেই। গালের নিচে হাত দিয়ে বোগাম এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। এবার বোগাম ভাবতে থাকে সেই চার বছর আগের কথা, যখন তার সাথে তের দেখা হয়েছিল। সেদিন তের সৌন্দর্যে মুগ্ধ হয়েছিল বোগাম। এরপরে তের সাথে অনেক ভালো বন্ধুত্ব হয়, তের কাছ থেকে সবটা জানতে পারে তের ব্যাপারে। তের চাচি সম্পর্কেও জেনেছে, তাকে কখনো স্কুলে পাঠাতো না, বাসার সব কাজ তেকে দিয়ে করানো হতো। তের দিকে তাকিয়ে ভাবছিল বোগাম। হঠাৎই তের কপালের প্রান্ত ধরে নেমে আসে কিছু বেবি হেয়ার। বোগাম সেগুলো সরাতে যাবে, তখনই মনে পড়ে যায় তেকে দেওয়া প্রতিজ্ঞার কথা। ফু দিয়ে চুলগুলো সরিয়ে দেয়। তে অবাক চোখে তাকায়। ছুঁইনি আমি, তোমায় তো কথা দিয়েছি তোমার অনুমতি ছাড়া তোমাকে স্পর্শ করব না। বোগামের কথায় তে ঠোঁটের কোণে ফুটে ওঠে এক চিলতে হাসি। সুগা হাই তুলতে তুলতে লিভিং রুমের দিকে আসে। গত দুই দিন শুধু নিজের না, বাড়ির সবার ঘুম হারাম করে রেখেছে জাংকুক। সোফায় বসে আছে, কিছু বলতে যাবে তার আগে কারো চলার শব্দ পায়। ঘাড় ঘুরিয়ে দেখে জাংকুক এসেছে। জাংকুকের সাজসজ্জা এত দ্রুত পরিবর্তন কেন? কিছুক্ষণ আগেও তো দেখেছে গতকালের পোশাকে ড্রাগস টেনে উন্মাদ হয়েছিল, কিন্তু এখন কি অভিজাত ভঙ্গিতে এক হাত পকেটে গুজে গুটগুট পায়ে ফেলে সিঁড়ি দিয়ে নেমে আসে। বরাবরের মতো সম্পূর্ণ কালো পোশাকে আবৃত জাংকুক, তবে আজকে পার্থক্য শুধু হেয়ার স্টাইলে। জাংকুক কখনো চুলে ওয়েট জেল ব্যবহার করে না, অথচ আজকে কালো রিপ জিন্স ও ফিটিং কালো শার্ট পরেছে।
কোনোই পর্যন্ত গোটানো শার্টের হাতা, বাহুর গৌরবর্ণ শিরার ওপর জ্বলজ্বল করছে সিলভার কালারের ব্রেসলাইট, বুকের সামনে দুটি বোতাম খোলা, যার জন্য সুঠাম গড়ন স্পষ্ট দেখা যাচ্ছে। জাংকুক এসে সোজা সুগার সামনে দাঁড়ায়। ঘা থেকে ভেসে আসছে ডার্ক পারফিউমের গাঢ় সুগন্ধ, তার ঠোঁটে মিশে আছে এক আন্তরিক হাসি।
Get ready boys, we are going to on a trip.
এ বলে জাংকুক সেখান থেকে চলে যায়। সুগার জেহোপ একে অপর দিকে তাকিয়ে আছে, দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। এরকম একটা পরিস্থিতিতে ট্রিপে যাবে জাংকুক, এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে আল্লাহ জানে। সুগা কিছুক্ষণ বেসমেন্টের শাটারের সামনে দাঁড়িয়ে নিজেকে স্থির করে, তারপর এগিয়ে গিয়ে ভেতরে ঢুকে পড়ে। তারই আদেশে প্রায় আঠারো ঘন্টা পর জিমিনা তার মাকে পানি দেওয়া হয়েছে, সাথে দেওয়া হয়েছে কিছু শুকনো রুটি আর গুড়। পাঁচ দিন পর ইয়নজুনকে খাঁচা থেকে বের করা হয়েছে। এতদিন অনাহারে থাকার পর খাবার দেখে ঝাঁপিয়ে পড়ে ইয়নজুন। শুকনো রুটি নিমেষে গলৎকরণ করে ফেলে, কিন্তু বেশি পানি খাওয়ার ফলে বমি শুরু করে দেয়। বমি করতে করতে রক্ত বমি হয়। জিমিনা দেখছে কিন্তু কিছু করতে পারছে না, কারণ তার হাত পা তো শিকল দিয়ে বাঁধা। এরপর সুগার আদেশে ইয়নজুনকে অন্য রুমে নিয়ে যাওয়া হয়। সুগা গিয়ে জিমিনের সামনে দাঁড়ায়। কারো উপস্থিতি টের পেয়ে জিমিন মাথা তুলে তাকায়। খাচ্ছ না কেন, মরতে চাও নাকি? হ্যাঁ চাই তো, ওই যে আপনার প্রেমে। Have you gone mad girl? I just fall in love. নেশা কেটে গেলে খেয়ে নিও। এটুকু বলে সুগা হন হন করে বেরিয়ে যায়। জিমিনা নিষ্ফলক তাকিয়ে আছে সুগা যাওয়ার পথে। হঠাৎই তার ঠোঁটে ফিসলে হাসি রেখা ফুটে ওঠে। লাজুক হাসিতে জিমিনের শ্যামবর্ণ মুখমণ্ডল লাল হয়ে যায়।